এক ভাই বলতেছে তার বিবি 1 মাসের গর্ভবতী, কোন আমল করলে তার প্রসবকালীন সময় সহজে প্রসব হবে? এ সংক্রান্ত একটি হোমিও ওষুধ এর কথা আপনি বলেছিলেন, তা জানাইলে উপকৃত হব। 8 মাস থেকে নিয়ে প্রত্যেকদিন সকালে খালি পেটে, প্রত্যেকদিন সকালে খালি পেটে হোমিও একটা ওষুধ, নাম হলো পাল সেটিলা, পাল সেটিলা। পানিতেও দিতে পারে, বড়িতেও দিতে পারে। পানিতে দিলে এক ফোঁটা খাওয়াইলে হবে, বড়িতে দিলে 3-4টা বড়ি খাওয়াবেন, ছোট্ট ছোট বড়ি। তাহলে প্রসব বেদনা হবে, এটা তো হইতেই হবে, আর না বাচ্চা হবে কেমনে? কিন্তু সেটা খুবই সহনীয়, খুবই সহনীয়, তেমন কোনো কষ্ট পাবে না।